বন্ধুরা, আপনারাও যদি rinku Singh এর একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন।
টি
টোয়েন্টি বিশ্বকাপে rinku Singh কে দলে না নেওয়ায় এবার মুখ খুললেন প্রাক্তন ভারতীয় তারকা বোলার তথা ধারাভাষ্যকার ইরফান পাঠান। কি বলেছেন তার বয়ানে জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের পনেরো জনের স্কোয়াড থেকে কেকেআর তারকা rinku Singh বাদ পড়তেই মুখ খুললেন ইরফান পাঠান। রিঙ্কু বাদ পড়ায় তিনি যে মোটেও খুশি নন তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। একই সঙ্গে পাঠান জানিয়েছেন, রিঙ্কুর পারফরমেন্সকে কার্যত অবহেলা করছে বিসিসিআই, না হলে এই কেকেআর তারকা টি টোয়েন্টি স্কোয়াডে থাকা নিশ্চিত ছিল। আইপিএল শেষের পর জুনেই শুরু হতে চলেছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। এবার ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় যৌথভাবে এই টুর্নামেন্টের আসর বসবে, সেজন্য মঙ্গলবারই দল ঘোষণা করেছে বিসিসিআই নির্বাচকেরা। এই পনেরো জনের স্কোয়াডে জায়গা পেয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, শুভম দুবে, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং। রিঙ্কুর মতোই পনেরো জনের এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন শুভমান গিল ও কে এল রাহুল। তবে সে নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি ইরফান পাঠান। তিনি বরং rinku Singh এর বাদ পড়ায় নিয়ে সরব হয়েছে। ইরফানের ধারণা, নির্বাচকেরা রিঙ্কুর আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতাকে বিবেচনার মধ্যেই আনেননি। যদি আনতো তাহলে এই তারকাকে তারা বাদ দিতেন না বলেই মনে করছেন প্রাক্তন এই তারকা বোলার। দল ঘোষণার আগে মনে করা হচ্ছিল শুভমান গিল, খালিল আহমেদ, আবেশ খানের পাশাপাশি রিঙ্কুও পনেরো জনের টিমে থাকবেন, কিন্তু এই চারজনকেই রিজার্ভে রাখা হয়েছে। কেকেআর তারকা rinku Singh এখনো পর্যন্ত পনেরোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তিনশো ছাপ্পান্ন রানের পাশাপাশি দুটি হাফ সেঞ্চুরি রয়েছে রিঙ্কুর নামে। সর্বোচ্চ উনসত্তর রানে অপরাজিত রয়েছেন তিনি। তবে এবারের আইপিএলে কেকেআর এর হয়ে রিঙ্কু এখনো পর্যন্ত তেমন একটা বিশাল কিছু করে দেখাতে পারেননি। নয় ম্যাচে মাত্র একশো তেইশ রান করেছেন তিনি। বন্ধুরা, rinku Singh এর টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাওয়াটা উচিত ছিল অথবা ছিল না, নিচে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবে।